আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি সহজ পাঠের আজকের নিবেদনে আমাদের আলোচনার বিষয় ভারতীয় বিখ্যাত আরবি কবি Gulam Ali Azad আল Bulgrami, যাকে আমরা হাসানুল হিন্দ, ভারতের কবি হাসান নামেও জানি। তার প্রকৃত নাম মীর গোলাম আলী আজাদ এবং পিতার নাম নোহ। বংশ উপাধি হচ্ছে তার আল হোসাইনি এবং আল ওয়াসিতি। তিনি বুলগ্রাম শহরে জন্মগ্রহণ করেন এগারোশো ষোলো হিজরির সফর মাসের পঁচিশ তারিখে, মোতাবেক সতেরোশো চার খ্রিস্টাব্দে। তাঁর পড়াশোনা শুরু সৈয়দ তুফাইল মোহাম্মদের নিকট। তাঁর কাছে তিনি বহু বিষয়ে পাঠ গ্রহণ করেন। তারপর তিনি নিজ নানা শেখ আব্দুল জলিল আল বুলগ্রামীর কাছে আরবি ভাষা, সাহিত্য ও সংস্কৃতি, নবী জীবনী, হাদিস, আরবি ও ফার্সি কাব্য কবিতা ইত্যাদি বিষয়ে জ্ঞান অর্জন করেন। তারপর এগারোশো একান্ন হিজরিতে তার সুযোগ হয় আল হারামাইন আশ শরীফাইন, পবিত্র মক্কা ও মদিনা ভ্রমণ করার, এবং তিনি হজ আদায় করেন। সবচেয়ে মজার ব্যাপার হলো তিনি এই যাত্রাটি করেছিলেন পায়ে হেঁটে, অর্থাৎ তিনি পায়ে হেঁটে হজ করতে গেছিলেন এবং সেখানে মক্কা ও মদিনায় দু বছর তিনি অবস্থান করেছিলেন। সেখানকার উলামা, বিদ্বান, মুহাদ্দিসিনদের নিকট তিনি বহু বিষয়ে জ্ঞান অর্জন করেন। তাদের কাছ থেকে তিনি কুতুবে সিত্তা বা সিহা সিত্তা, ছয়টি বিশুদ্ধ হাদিস গ্রন্থের বর্ণনা করার ইজাজা বা অনুমতি, সার্টিফিকেট গ্রহণ করেন বিখ্যাত মুহাদ্দিস শেখ মোহাম্মদ হায়াত আসিন্দির নিকট হতে। দু বছর পর তিনি ফিরে আসেন ভারতে এবং ঔরঙ্গাবাদে বসবাস শুরু করেন এবং আজীবন সেখানেই তিনি কর্মরত ছিলেন। অবশেষে বারোশো হিজরি মোতাবেক সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন এবং পশ্চাতে রেখে যান বহু সৃজনশীল এবং মননশীল তার রচনা। তিনি নিজ জীবনে একাধিক গ্রন্থ রচনা করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল দাউদ দারারি ফি শারহে সাহিহ আল বুখারী, তাসলিয়াতুল ফুআদ, এটি তার কাব্য সংকলন, তারাজিমুল উলামা, শিফাউল আলিল, গজলানুল হিন্দ, সুরুর আজাদ, আল ইয়াদুল বাইদা, আল খিজানাতুল আমিরা, মাআসিরুল কিরাম ফি তারিখ বুলগারাম। এই শেষের তিনটি বই ফার্সি ভাষায় লিখেছিলেন। এছাড়া আসাবাআতু সাইয়ারা, এটি তার সাতটি কাব আরবি কাব্য সংকলন। তার সবচেয়ে বিখ্যাত এবং গুরুত্বপূর্ণ রচনা হচ্ছে সাবহাতুল মারজান ফি আথারি হিন্দুস্তান। Gulam Ali Azad আল Bulgrami একজন বড় মাপের কবি ছিলেন। আরবি ভাষায় বহু কবিতা রচনা করেছেন এবং তার কবিতায় আমরা লক্ষ্য করি প্রধান ও মুখ্য উপজীব্য ছিল নবীজির স্তুতি, অর্থাৎ আল মাদিহ আর নাবাবি। আর নবী প্রশংসায় তার এই রচনা, এই কাব্য কবিতাকে দেখে আপ্লুত হয়ে তদানীন্তন ইয়ামানের রাজা তাকে হাসানুল হিন্দ, ভারতের কবি হাসান এই উপাধিতে ভূষিত করেন। তার সম্পর্কে মন্তব্য করা হয়ে থাকে যে ভারতে তার মতো করে আর কেউ আরবি ভাষায় কাব্য রচনা করতে পারেনি। তার প্রথম দিওয়ানে নবীজির প্রশংসায় তিনি এই কবিতাটি লিখেছেন, বুরহানু রব্বিল আলামিনা হাবিবুহু, বুরহানু রব্বিল আলামিনা হাবিবুহু ফিল উম্মাতিল উম্মিয়াতিল আরবাই হুয়া নাইয়িরুন হুয়া নাইয়িরুন আসনাল কাওয়াকিবি সাতিউন মালাআল আহিল্লাতা কুল্লাহা বিসানাই। তাঁর এই অনস্বীকার্য অবদানের জন্য তিনি আজও আরবি ভাষা ও সাহিত্যের জগতে একটি সমাদৃত নাম, একটি সুপরিচিত নাম।